হাই এভরিওয়ান, আমি রিঙ্কি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সবাইকে Shri agomoni daily vlog-এ স্বাগত জানাই। তো আজকে শুক্রবার উনত্রিশে ডিসেম্বর, তো শ্রীয়ের ডান্স ক্লাস ছিল। ডান্স ক্লাস থেকে বেরিয়ে ভাবলাম যে আজকে একটু চার্চ থেকে ঘুরে আসবো। তাই সবাই মিলে ঠিক করেছি আজকে হোয়াইট ড্রেস পরা হবে। তো সবাই তো আমরা হোয়াইট পরেছি, বাট রনি পরেছে ব্ল্যাক। তো ওকে আমরা যেহেতু ধরি না আমাদের টিমের মধ্যে, ও শুধু কিন্তু গার্ড হিসাবে যায়। যেখানে যায় একটা তো গার্ডের দরকার হয় মেয়েদের সাথে, তো সেই জন্য ওকে রাখা হয় আমাদের সাথে। আমরা চলে এসেছি ঠাকুরপুকুর। ঠাকুরপুকুর রোডটা ক্রস করেই থ্রি এ বাস স্ট্যান্ড আছে, ওর অপোজিটেই একটা রাস্তা ঢুকে গেছে, ওদিকেই হচ্ছে কি চার্চ আছে, তো ওই চার্চেই যাব। প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি কিন্তু এই চার্চটাতে আসার। তো ছোটোবেলায় যখন মানে বিয়ে হয়নি আমাদের, তো সবাই যখন অনেকটাই ছোট ছিলাম তখন কিন্তু আমরা সাইকেলে করে আসতাম। হ্যাঁ, আর এর পাশেই একটু মেলা আছে, তো ওই মেলাটাতে প্রত্যেক বছরই যাওয়া হতো, কিন্তু এখন এবছর মনে হয় না হবে। তো আমরা মেলায় যাব ঠিকই, কিন্তু সেটা এই মেলাতে না, চণ্ডীর মেলাতে যাব। শ্রীকে নিয়ে যাওয়া হয়নি, একটু গিয়ে ভাঙা মেলাটা ঘুরে আসবো। আজকেই শুনেছি ঠাকুর বিসর্জন, তো চলো আগে চার্চটা ঘুরে নিই, তারপরে কিন্তু আমরা একটু মেলায় যাব।
শ্রীয়ের মনে প্রচুর কৌতূহল আর প্রচুর প্রশ্ন, এটা কি, ওটা কি, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, অনেক কিছু প্রশ্ন করতে থাকে। কিন্তু অত উত্তর আমার পক্ষে দিয়ে কিন্তু শেষ করা সম্ভব না। যেটুখানি পারি সেটুখানি ওকে দেওয়ার চেষ্টা করি। আর রনি এনে দিয়েছে কিছু ফুল, তো এটা মিমি আর শ্রী দুজনে মিলে ঠাকুরকে দিল। আর একটা মোমবাতি এনেছে, দুটো মোমবাতি এনেছে, একটা মিমিদের একটা আমাদের। তো ওই দুটো মোমবাতি আমরা জ্বেলে দেবো, চলো।
পঁচিশ তারিখ থেকে শুরু করেছিলাম চার্চে যাব চার্চে যাব, কিন্তু এসে আর উঠতে পারছিলাম না। লাস্ট পর্যন্ত আজকের যদি বা আসলাম, কিন্তু এতটাই আমাদের ব্যাড লাক ছিল যে আমরা ভেতরে ঢুকতে পারিনি। তো যাই হোক, বাইরেটা বেশ খুব সুন্দর সাজিয়েছিল, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর নিজেরাও একটু দেখলাম আর ফটো তুললাম। তো বিকেল পাঁচটার সময় তো মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম নাচের ক্লাসে। এখন ঘড়িতে কিন্তু সাড়ে আটটা বাজে, তো খিদেও পেয়ে গেছে। তো আমরা এই ঠাকুরপুকুরে থ্রি এ বাস স্ট্যান্ডের অপোজিটে এখানে একটা নানের দোকান আছে, বেশ ভালোই করে, রনের কিন্তু খুব পছন্দ। তো আমরা এখানে চলে এসেছি নান খেতে। নান ঘুগনি দিয়েছে, তার সাথে দিয়েছে একটু সস আর আছে স্যালাড। তো চলো এটাই আমরা খেয়ে নেবো। আর রনি এখন মেয়েকে একটু ধরে আছে, আমরা তিনজন খেয়ে নিই, তারপরে আমরা ধরবো, ও খাবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমাদেরকে মেলায় যেতে হবে। আর এই ব্লগের মধ্যে কিন্তু সবটা দেখাবো, বেশি টাইম লাগালে একদমই হবে না।
পুকুর বাজারের রাস্তা কোনটা?
একটুখানি ভুলের জন্য মানুষকে কতটাই না প্রবলেমে পড়তে হয়। হেলমেট আনতে ভুলে গিয়েছিলাম। আসার সময় তো খুব রিস্কে এসেছি ঠাকুরপুকুর হয়ে, কিন্তু যাওয়ার সময় ভাবলাম ভেতর দিয়ে যাই, অত রিস্ক নেওয়া যাবে না। কিন্তু এই তো দেখি আর এক গন্ডগোল, যেই গলি দিয়ে ঢোকার কথা ছিল তার আগের গলি দিয়ে ডনি ঢুকে গেছে আর অনেকটাই চলে গেছে। এবারে ওর মানে এখানের লোককে জিজ্ঞাসা করতে বলছে যেতে পারবে, কিন্তু অনেক ঘুরে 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 যেতে হবে। তো সেটাই করলাম, যেটা আমরা দশ মিনিটে পৌঁছে যেতাম সেটা আমরা পৌঁছালাম কিন্তু প্রায় আধ ঘন্টা পর। তো চলো এখন মেলাটা ঘোরা যাক একটু। সোনামার জন্য কিছু খেলনা নিয়ে নেব, এই ছোট ছোট খুন্তি, হাতা, বাটি, গ্যাস, এইসব টুকিটাকি। আর এখানে না এই শোপিসগুলো এত সুন্দর লাগছিল, জোড়া বলছিল দুশো টাকা করে, বেশ ভালো লাগছিল। আমার কাছে না এই বাউল আছে একটা, তবে বাপের বাড়িতে অনেক ছোটবেলায় কিনেছিলাম। এই গিটারগুলোর দাম বলছিল সত্তর টাকা করে। বেশ সুন্দর লাগছে না, ছোট্টর মধ্যে কি কিউট লাগছে দেখতে। আর এইগুলো ওই ছ টাকা করে পিস বলছিল, ছোট ছোটগুলো। তো আমি এখান থেকে শ্রীয়ের জন্য কিছু খেলনা নিয়ে নিলাম। আর এই ডগিগুলো কিন্তু পুরো অরিজিনাল মনে হচ্ছিল, তো খুবই সুন্দর লাগছিল ছোট ছোট খেলনাগুলো। তো শ্রীয়ের জন্য কয়েকটা নিয়ে নিয়েছি গো। বুঝতে পারছো কিছু? হুম, সেদিনকে তো পুরো ফাঁকা ছিল, আজকের বেশ ভালো ভিড় হয়েছে। তো প্রথমে তো ওরা বেলুন কিনে নিচ্ছে, শ্রী তো মেলাতে ঢোকা থেকে বেলুন বেলুন করে মাথা খারাপ করে দিচ্ছিল। তো এখান থেকে শ্রীকে একটা বেলুন কিনে দেওয়া হলো। আর এবারে চলে যাব কিন্তু ওকে চড়ানোর জন্য, দেখি ওখানে গিয়ে কি পাই ওকে চড়ানোর জন্য। আর যেতে গিয়ে এই দাদাটাকে দেখছিলাম যে এখানে একটা কিছু হচ্ছে, বুঝতে পারছি না, বেশ ভালো লাগছে আর লোকজন ভর্তি হয়ে গেছে। পরে দেখলাম ওটা মকটেল না ককটেল যা হোক একটা হবে। তো যাই হোক, সেটা দেখার পরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম আর ঢুকে পড়লাম চড়ার এখানে। ব্যাস এসেই দেখলাম এই গাড়িটা ফাঁকা আছে আর সব বাচ্চারা চড়ছে। তো শ্রীরানীকেও তুলে দেওয়া হলো এই গাড়িটাই চড়ার জন্য।
আসার সময় তো জোকারের সাথে দেখা হয়ে গেল, ওখানে কিছু দাঁড়িয়ে ফটো আর ভিডিও নিয়ে নেওয়া হলো। তারপরে শ্রী কিন্তু রনির কাঁধে উঠে পড়েছিল, কাঁধে উঠে মেলা ঘুরে বাড়ি এলো। বাড়ি আসার আগে কিন্তু ওরা ঢুকে পড়েছিল একটু আচারের দোকানে, আর আমি চলে গিয়েছিলাম জিলিপির দোকানে। মেলায় গেছি জিলিপি না কিনলে হয়, তো বাড়ির জন্য আজকে কিন্তু হাতে করে গরম গরম জিলিপিই নিয়ে গেছিলাম, আর কিছু নিইনি। আমার তো বাড়ির জন্য জিলিপি নেওয়া হয়ে গেছে, কিন্তু রনির এখনও আচার নেওয়া হয়নি। ও টেস্ট করছে আর কিনছে, তো ও কিনুক আচার, আর তোমরা ততক্ষণ কিন্তু ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আজকের মতন কিন্তু tata, bye bye, good night. নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার খুব শিগগিরই দেখা হচ্ছে।